একদিনের কসাই পরিবারের সবাই আমরা, ছেলে মেয়ে উভয়। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। ঈদ মোবারক, কুরবানি ঈদের সবাইকে শুভেচ্ছা ও অগ্রিম ঈদ মোবারক। এটা একেবারে ঈদের দিন। বর্তমানে আমি বাসাতে আছি, এত ব্যস্ততা ছিলাম যে ব্যস্ততার কারণে আমি ভিডিও আপলোড করতে পারিনি এবং গ্রামে নেটওয়ার্ক থাকেই না। একদম শান্তি একটা পরিবেশে ছিলাম, ফোন মন কোনো কিছুই কাছে রাখার প্রয়োজন মনেই করি নাই, কারণ নেটই থাকে না, তাহলে ফোন কাছে রাখি কী লাভ। তারপরে যে চলে আসলাম, একটা খাসি কুরবানি আর একটা গরু কুরবানি আমাদের। তো আব্বা ভাইয়া সবাই গরু, প্রথমে তো খাসিগুলো একটা একটা করে সবাই জবাই দিয়ে ফেলছে, মানে কুরবানির জন্য সবাই প্রসেসিং করে রেডি করে জবাই দিয়ে ফেলছে। তারপরে এইখানে দিবে এখন গরু কুরবানি। অলরেডি গরু ধরে পাজর করে শুয়াই ফেলছে, আর আমি সবগুলো ঘোলা করে দিছি, যেহেতু ফেসবুকে এগুলো অ্যালাউ না। তারপরে ভাইয়া এই যে খাসি বানাচ্ছে, ভাইয়ার সাথে সাথে আমিও এই খাসি টুকরো টুকরো করছি। তারপর ওইখানে ভিডিও নিতে পারি নাই, আলোমণিকে বললাম যে এইখানে ভিডিও নিয়ে দাও। এই যেখানে আমি, আব্বা, চাচা, কাকা, তারপরে ভাই, আরও সবাই একত্রিত হয়ে চাপাতি দিয়ে বা গ্রাম বাংলায় যেটাকে বলে দাও, ওইটা দিয়ে বড় বড় হাড়গুলো টুকরো টুকরো মাংসগুলো হালকা হালকা থেতে দিচ্ছিল, আর সেগুলো আমরা মেয়েরা বটি দিয়ে পিস পিস করে কেটে কেটে নিচ্ছিলাম। আমি আবার বড় বড় মাংসের টুকরোগুলো পিস পিস করে দুই পাশে আমার যে এক চাচি বসে আছে আর এক ফুপু বসে আছে তাদেরকে দিচ্ছিলাম। তারা সুন্দর করে আমার ওই টুকরো করা মাংসগুলো আবার পিস পিস করতেছিল, আমিও আবার পিস পিস করছি। বাট আলহামদুলিল্লাহ গ্রামের মজা গ্রামেই, শহরের মজা শহরেই। দেখতে পাচ্ছেন শুধু যে আমরা গোল করে বসে কাটতেছি মাংস তা না, আমাদের আশেপাশে যারা আছে তারা সবাই গোল করে বসে মাংস কাটতেছিল। কারণ গ্রামের সমাজ আছে, সমাজ বলতে সকলে একত্রিত হয়ে এক জায়গাতে মাংস বন্টন করে সেটা ভাগাভাগি করে সমাজে কিছু দিতে হয়। এই যে এটা কিন্তু আমার চাচি, মাংস সমাজে দিতে হয় এবং নিজেদের বাসাতে নিয়ে যেতে হয়। চার ভাগ করতে হয়, চার ভাগ, একটা গরু চার ভাগ করে এক ভাগ সমাজে দিয়ে দিতে হয়, আর তিন ভাগ সবার মাঝখানে সেটা ভাগাভাগি করে যারা যারা ভাগ নেয় তারা তারা নেয়। তারপর আবার সমাজে যে মাংসটা মানে দেওয়া হয় সেই মাংসটা সবারগুলো এক জায়গায় করে আবার ভাগাভাগি করে সবার বাসায় বাসায় পৌঁছায় যায়। এইটা হলো গ্রামের মজা, শহরে কিন্তু এরকম সমাজ বলতে কিছুই নাই। তারপরে মাংস সুন্দর মতন প্রসেসিং করে বাসায় চলে আসলাম। তারপরে এই যে রান্না করা হয়ে গেছে গরম গরম মাংস, প্রায় সন্ধ্যা সন্ধ্যা ছোঁয়াছুঁয়ি। সেই সময় গোসলও করি নাই, মাংস রান্না শেষ করে ওই অবস্থাতে ওই জামা পরে খাইতেছিলাম। এত মজা, নিজ হাতে মাংস কেটে সেই মাংস আবার আম্মা রান্না করে দেওয়ার পরে সেটা খাওয়ার যে ফিলিংস, যা বলে বোঝানোর মতো না। আমি বলবো আলহামদুলিল্লাহ, গ্রামের মজা গ্রামেই, শহরের মজা শহরেই। আমার একটা বেস্ট ঈদ ছিল। আল্লাহ হাফেজ।